এইভাবেই দুই আদর্শিক পরাশক্তির মধ্যে দীর্ঘদিন এমন উত্তেজনা বিরাজ করে। মানব সভ্যতার ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এক রক্তক্ষয়ী আতঙ্কের নাম। এই বিপর্যয়ের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষ অনাহারে, অপুষ্টিতে, নানা রকম রোগব্যাধিতে আক্রান্ত হয়ে জীবন অতিবাহিত করতে হয়েছে। এই যুদ্ধে প্রায় ষাট থেকে সত্তর কোটি মানুষ গৃহহীন হয়ে পড়ে। সমগ্র ইউরোপ ধ্বংসযজ্ঞে পরিণত হয়। এছাড়াও প্রায় আট কোটি মানুষ প্রাণ হারায়। পুরো বিশ্ব অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর প্রথম পর্যায়ে অক্ষশক্তি জার্মান, জাপান একের পর এক সাম্রাজ্য বিস্তার করতে থাকে। বলা হয় প্রথম দিকে অক্ষশক্তির জয় জয়কার চলতে থাকে। জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে আক্রমণ করার পরে আমেরিকা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। এর